গবেষণায় দেখা গেছে যখনই একটা রোগীকে এডুকেশন দিয়ে আমরা বলি, দেখেন আপনার তো সুগার বেশি, সুগারটা কমান, তাহলে রোজা রাখা আপনার জন্য সহজ হবে। এই রোজা রাখার আকাঙ্ক্ষা তাকে সুগার কন্ট্রোলে উদ্বুদ্ধ করে, প্রেশার কন্ট্রোলে উদ্বুদ্ধ করে, তার কোলেস্টেরল কমানোতে উদ্বুদ্ধ করে। এই রোজা রাখার জন্যই রোজার যে আমাদের গোলটা আছে, গোলে যাওয়ার জন্য রোগী উদ্বুদ্ধ, সে মানসিকভাবে উদ্বুদ্ধ হয়, হ্যাঁ এই জিনিসগুলি আমার করতে হবে। যারা একবার এই রোজার নিয়ম কানুনে এসে যায়, ডিসিপ্লিনে এসে যায়, সুগারকে কন্ট্রোল করে, রমজানে দেখা গেছে যে সুগার কন্ট্রোল, আমাদেরও স্টাডি ছিল আমাদের পপুলেশনে, সেখানেও আমরা দেখছি যে রমজানের সময় তার সুগার কন্ট্রোল থাকে এবং কন্ট্রোল রাখার চেষ্টাও করে। এবং এই যে একবার 10 উঠলো, তখন সে চেষ্টা করে এটাকে ধরে রাখা, যে আমার সুগার তো এখন ভালো কন্ট্রোল, আমি এটাকে ধরে রাখার চেষ্টা করব। তাহলে উদ্বুদ্ধ করা, কন্ট্রোলে রাখা, ধরে রাখা, সবই কিন্তু রোজার বরকতে আমরা এগুলা পাই। রোজার অন্য যে সমস্ত যে বায়োকেমিক্যাল প্যারামিটারগুলো আমরা দেখি, রোজার সময় আমাদের যে বডির ডিফেন্স মেকানিজম, এই ডিফেন্স মেকানিজমটা উদ্বুদ্ধ হয়, যেটা পয়সা দিয়ে পাওয়া যায় না। ডিফেন্সটা অটোফেজির মাধ্যমে আমাদের বডি তৈরি হয়, তার ডিফেন্সকে সচল করে, যাতে সে তার ডিফেন্স দিয়া নিজেকে সুরক্ষা করতে পারে। বডির সুরক্ষার জন্য শারীরিক সুরক্ষা, মানসিক সুরক্ষা, ইমিউনোলজিক্যাল সুরক্ষা, বায়োকেমিক্যাল সুরক্ষা, সব সুরক্ষাই আমাদেরকে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রোজা তোমাদের জন্য সুরক্ষা স্বরূপ, ঢাল স্বরূপ, এটা আমাদেরকে দিয়ে থাকে। এবং রোজার যে আধ্যাত্মিক উপকারিতা, এটা তো আমরা সবাই জানি। তাহলে আমাদের আধ্যাত্মিক, শারীরিক, মানসিক, বায়োকেমিক্যাল, ইমিউনোলজিক্যাল সব সেক্টরে, এবং এই যে সহানুভূতির মাস, একজনের প্রতি আরেকজনের দরদ, সবই তো এই রোজা আমাদেরকে শিক্ষা দেয়। এটা সমাজকে সুশৃঙ্খল করতে গেলে যা যা প্রয়োজন, এই রোজা আমাদেরকে সব কিছু শিক্ষা দেয়, যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি।
Health Story স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।